সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারে মজাদার কাবাবের রেসিপি শেয়ার করব। এই মজাদার কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটে পরিবারের সবার জন্য এই কাবাবগুলো তৈরি করতে পারেন। চলুন তাহলে মজাদার কাবাবের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক টুকরো মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি। সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং সাথে দিয়ে দিব দুই টুকরো কাঁচামরিচ এবং এক কাপ পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মুরগির মাংস আর মশলাগুলোকে ব্লেন্ডারে একসাথে আমি বিট করে নেব। এই পর্যায়ে খুব ভালোভাবে ব্লেন্ডারে বিট করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বিস্কিটের গুঁড়ো আর সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে বিস্কিটের গুঁড়োর পরিবর্তে আপনারা ব্রেড গামও ব্যবহার করতে পারেন অথবা পাউরুটি ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন হাতটাকে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ হাতে নিয়ে এইভাবে গোল করে আস্তে আস্তে আমি কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল, লম্বা বা অন্য কোনো শেপও দিতে পারেন। বাস এইভাবে আমি কাবাবগুলো তৈরি করে নেব। একে একে আমি সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। এখন এই কাবাবগুলো কোট করার জন্য আমি দিয়ে দেব বিস্কিটের গুঁড়ো। বিস্কিটের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে ব্রেড গাম বা পাউরুটির গুঁড়ো নিতে পারেন। এখন সবগুলো কাবাবের মধ্যে এইভাবে বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নেব এবং সাথে সাথে আমি তেলে ভেজে নেব। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন আমি একে একে অনেকগুলো কাবাব এ তেলের মধ্যে ভেজে নেব। দুই এক মিনিট ভাজার পর আমি কাবাবগুলোকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি তিন থেকে চার মিনিট এই কাবাবগুলোকে ভেজে নেব এবং কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। এই পর্যায়ে কাবাবগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি তেল জড়িয়ে কাবাবগুলো উঠিয়ে নেব। দেখুন কাবাবগুলো কতটা সুন্দর এবং কতটা মোচমোচে হয়েছে। একটি কাবাব ভেঙে আমি শেয়ার করছি কাবাবগুলো কতটা মচমচে হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।